রান্না করলাম ঝিঙে আলু পোস্ত, একদম সহজ একটা recipe. তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে করছি ঝিঙে পোস্ত, তার জন্য লাগছে এখানে ঝিঙে। ওগুলো ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো একদম কচি কচি আছে, তো এগুলো এখন কেটে নেব। তার আগে একটা মশলা পেস্ট করব। লাগছে এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, পোস্ত, এটা একটু জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর এটা পেস্ট করে নেব। তো এটা থাক কিছুক্ষণ ভেজানো জলে। তো এখানে আলু, ঝিঙে আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আলুগুলো এই যে ছোট ছোট বরফি সাইজের কেটেছি, আর ঝিঙেগুলো সেম ছোট করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা এখানে গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম কালো জিরে, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। ঝিঙে পোস্ত করতে গেলে তেমন একটা বেশি আমি মশলা দিই না, অল্প মশলাতেই ঝিঙে পোস্ত হয়ে যায়। এখানে আলুগুলো একটু নাড়াচাড়া করে দু মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। সব ঝিঙেগুলো একসঙ্গে দিয়ে দেব, দিয়ে আলুর সঙ্গে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব বা ভেজে নেব। তো এখানে ঝিঙে আলু পোস্ত করব, একটু জল দেব না, এটা ঢাকা দিয়ে দিয়েই করব। তো এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এখানে কোনো গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করব না তরকারিটা করতে গেলে। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিলাম লবণ আর দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। তরকারিটা যেহেতু খুব কালার করব না, তাই জন্য বেশি পরিমাণে হলুদ দিলাম না, অল্প পরিমাণে হলুদ দিলাম। তরকারিটা একটু সাদা সাদা মতো থাকলেই ভালো লাগে ঝিঙে পোস্ত, দেখতেও ভালো লাগে। ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা খুলে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। তো আবারও খানিকক্ষণ কষিয়ে নিলাম। এখানে মোটামুটি আলু সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। তো এখনও একটু কষিয়ে নিয়ে থালা চাপা দিয়ে দিলাম। দু মিনিট মতো চাপা রেখেছিলাম, খুলে নিতেই দেখো কতটা তরকারি থেকে জল বেরিয়ে গেছে। এই জলের মধ্যেই আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে আর এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আবারও একটু কষিয়ে চাপা দিয়ে দিলাম। তো চাপা খোলার পর দেখো কতটা জল বেরিয়ে গেছে ঝিঙে থেকে। এখানে প্রায় আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে আলুও সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত আর কাজু বাদাম বাটা। দিয়ে আবারও এখন সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আলু ঝিঙে প্রায় সেদ্ধ হয়ে গেছে এখানে। তারপরে পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিলাম। এখানে তরকারিটা প্রায় হয়ে গেছে, আরও দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। আমি jhinge posto বানাতে গেলে এই জিরে গুঁড়োটা দিয়ে থাকি, এতে করে তরকারিটা আরও খেতে ভালো লাগে। তো এখানে তরকারিটা আমাদের হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে তরকারিটা এখন নামিয়ে নেব। তরকারিটা এখানে নামিয়ে নিয়েছি। তো ঝিঙে আলু পোস্ত কত অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিলাম, দেখতেই পেলে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। এখনকার মতো।